আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রামটি দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে একটি মেশিনের পাশে দাঁড়িয়ে কথা বলছি। এটি একটি মেশিন শুধু না, এটি একটি ম্যাজিক মেশিন বলা যেতে পারে। এই মেশিন দিয়ে কয়েক ধরনের কাজ হয়, যার কারণে এই মেশিনটির কার্য পদ্ধতি বা কিভাবে কাজ করে এটি দেখানোটা আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ বিষয়। যার কারণে শুধুমাত্র একটি মেশিন নিয়ে আজকে এই পর্বটি সাজানো হবে। আজকে আমরা অবস্থান করছি সোর্স অফ অ্যাগ্রোতে। এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে বগুড়াতে, আপনারা সকলে জানেন। এর আগেও আমরা এই সোর্স অফ অ্যাগ্রোর বিভিন্ন ভিডিও প্রোগ্রাম আপনাদেরকে দেখিয়েছি। তবে আজকের এই মেশিনটির মাধ্যমে একই সাথে কয়েক ধরনের কাজ করা যাবে সেটি আমরা দেখাবো। আমি এখানে এসে দেখতে পেলাম একই সাথে এখানে ধান বেনেছে, অর্থাৎ চাল করা হয়, ধান থেকে চালে পরিণত করা হয়, সিদ্ধ চাল এবং যেটা আমরা আলো চাল বলি সেটাও কিন্তু করা যাবে। এখানে চাউল হয়েছে প্রথমে, তার পরবর্তীতে আমরা এখানে ভুট্টা ভাঙি, ভুট্টার আটা করার জন্য ভুট্টা মাড়াই করা হয়েছে, কি করা ভুট্টা বানা হয়েছে, ভুট্টা আটা করার জন্য ভুট্টাটা ভাঙা হয়েছে এখানে। অর্থাৎ একই সাথে প্রথমে ধান ভাঙা হয়েছে, তার পরবর্তীতে ভুট্টা ভাঙা হয়েছে। যদিও এর নেটটি হচ্ছে একটু মোটা লাগা ছিল, যার কারণে একবারে ফ্রেশ আটা বাইর হয়নি, যেটা আমরা খেতে পারবো। তবে মুরগি, গরু, ছাগল এটা খেতে পারবে। তবে মানুষের জন্য, মানুষের খাওয়ার উপযোগী আটাও কিন্তু এই মেলেই করা যাবে। এরপরে আমরা তৃতীয় স্টেপে এসে হলুদ ভাঙা দেখলাম। হলুদ এখানে ভাঙলো এবং একই মেশিনে মজার বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র একটা বেল্ট চেঞ্জ করে দিয়েছে, মর্টার টর্টার সব সেটিং একই রয়েছে, শুধুমাত্র একটা বেল্ট চেঞ্জ করে দিয়েই হলুদ ভাঙলো। আর এখানে মরিচও রয়েছে, কিন্তু মরিচটা ভাঙা হয়নি, এই কারণে এই মরিচ ভাঙলে এর ঝাঁজ আমাদের সকলের চোখে যাবে এবং এখানে থাকাটা একটু কষ্টসাধ্য হবে, যার কারণে আমরা মরিচ ভাঙাটা দেখলাম না। তো কয়েক ধরনের কাজ এটি দিয়ে করা যায়, অর্থাৎ মশলা জাতীয় যে জিনিসপত্রগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি সেগুলো কিন্তু আমরা এই মেশিনে ভাঙতে পারি। ধান, গম, ভুট্টা সবই তো ভাঙা যাবে। এইসব বিষয় নিয়ে কথা বলবো উদ্যোক্তা আব্দুল আল ফারুক ভাইয়ের সাথে এবং এই মেশিনের কার্যপদ্ধতি জানার চেষ্টা করব। এবং একজন উদ্যোক্তা যদি এই মেশিনটি ক্রয় করে তার কর্মসংস্থান তৈরি করতে চায়, সেক্ষেত্রে সে কতটা লাভবান হতে পারে এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আমার মনে হয় যে এটা তরুণ উদ্যোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে, কারণ এই মেশিনটি ক্রয় করে একজন উদ্যোক্তা নিজের কর্মসংস্থান তৈরি করতে পারবে। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা উদ্যোক্তা আব্দুল্লাহ আল ফারুক ভাইকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ,
আপনার সোর্স অব এগ্রো কেমন চলছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে আপনাদের দোয়ায়। আর পাশাপাশি শুধু আপনাদের দোয়া তো আছেই, এবং আমরা যাদের সেবা দিই তারাও আমাদের জন্য দোয়া করে যে যে মেশিনটা দিচ্ছি, যাদের যে সেবাটা দিচ্ছি তারা ভালো ফলাফল পেয়ে তারাও আমাদের জন্য দোয়া করে। তো তাদের দোয়াতে আল্লাহর ইচ্ছাই আমরা আস্তে আস্তে কিন্তু আপনি দেখছেন যে একটা পরিবর্তন আসছে আমাদের।
দিন দিন তো উন্নতির দিকে যাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো অনেক মেশিন আমরা দেখিয়েছি এর আগে দর্শকদের, কিন্তু আজকের যে মেশিনটি দেখাতে চাচ্ছি দর্শকদের সম্পূর্ণ আলাদা। একই মেশিনে অনেক ধরনের কাজ করা যায়, যেটি এর আগে আমরা দর্শকদের হয়তো এইভাবে দেখাতে পারিনি।
জি হ্যাঁ, ম্যাজিক মেশিন।
ম্যাজিক মেশিন যেটাকে আপনারা বলছেন, একই সাথে ধান, গম, ভুট্টা, তারপরে মশলা জাতীয় কাজ করা যায়।
জি, অনেক প্রকার কাজ করা যায়। জি,
এইটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলবেন এবং এটা কোথা থেকে নিয়ে আসা, কিভাবে ইম্পোর্ট করলেন এবং আমাদের দেশের উদ্যোক্তাদের জন্য এটা কতটা লাভজনক হচ্ছে।
এটা অনেক লাভজনক। এর প্রমাণ হচ্ছে একটা, এটা বলবো প্রমাণ, সে প্রমাণ দিয়ে আমি ভিডিওটা শুরু করব। সেটা হচ্ছে যে এটার ভার্সন ছিল 16, ভার্সন 16, সেটা 17, 18, 19, 20 হতে হতে 28 ভার্সন এটা।
আচ্ছা
তো ভার্সন বা আপডেট তারই আসে যে প্রোডাক্টটা আসলে মানুষের উপকারে আসে। দেখেন আগে মোবাইল ছিল আমাদের, ডিসপ্লে ছিল কেমন, এমনি সাদা কালো একটা ডিসপ্লে ছিল না, সেটা আস্তে আস্তে কি হচ্ছে, আপডেট হচ্ছে। তো ভার্সন 16 থেকে আজকে আমাদের আছে ভার্সন 28, ভার্সন 16 থেকে ভার্সন এখন 28।
আচ্ছা
আর এর কারণ হচ্ছে এই মেশিনটা নিয়ে মানুষ লাভবান হচ্ছে, ফলে এই মেশিনে আস্তে আস্তে আপডেট আসছে। এই আপডেটের লেটেস্ট ভার্সন যেটা, সেটা হচ্ছে ভার্সন 28, যেটা সোর্স অফ অ্যাগ্রোতেই আছে
আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে এটা 28 ভার্সন, 28 ভার্সন।
28 ভার্সন।
এটা কি বিদ্যুৎ চালিত?
জি, বিদ্যুৎ চালিত। এটার ম্যাজিক মেশিন বলছি, এর কারণ হচ্ছে এই একই মেশিনে 15 থেকে 20 প্রকার কাজ করা যাবে একই মেশিন
আচ্ছা, যদি একটু গুরুত্বপূর্ণ যে কাজগুলো আমাদের দৈনন্দিন কাজের জন্য প্রয়োজন।
দৈনন্দিন কাজে। যেমন এই যে এই সেকশন যেটা, এটা হচ্ছে অটো রাইস মিল। শুরুতে আসেন, এটা শুধু মুখের কথা নয়, আপনি সামনাসামনি ছিলেন, ঠিক আছে, আপনাদের দেখাইছি।
আচ্ছা, এই যে,
অনেক সময় যে ভিডিও করা হয় হয়তো আপনি থাকেন না, কিন্তু আপনার সামনে এটা করছি না।
আচ্ছা, জি, এটা ফ্রেশ,
আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাইছেন, আপনি এখানে দেখেন একদিক দিয়ে চাল বের হচ্ছে, আর এক পাশ দিয়ে খুদ বের হচ্ছে।
জি, আচ্ছা, জি,
আপনি দেখছেন এই চাল আপনার হাতে দেখেন, চালটা একবারে রান্না করে খাওয়ার মতো, এর মধ্যে কোনো গুঁড়ে নাই,
রান্না করে খাওয়ার উপযোগী ফ্রেশ। তার মানে এটা মাড়াই হচ্ছে, মানে ভাঙ্গা হচ্ছে, আবার ঝাড়াইও হয়ে যাচ্ছে একসাথে,
একবারে মানে ফুল, একবারে হাঁড়িতে মানে পাতিলে তোলার মতো, রান্না করার মতো।
অটোমেটিক।
এই জন্য এটা বলে মিনি অটো রাইস মিল।
আচ্ছা
আর এটা ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙে। যেটা বললাম আগের ভার্সনগুলো আগে 2 মণ, 3 মণ, 5 মণ হতে হতে এখন আসছে ভার্সন 28, যেটা ঘন্টায় 8-9 মণ ধান ভাঙানো যায়।
আচ্ছা
আর একজন উদ্যোক্তা যদি এটা দিয়ে অটো রাইস মিল যে এলাকায় গেছে, এর চালও ভালো হয়, আবার একবারে ফ্রেশ চাল পাওয়া যায়, বাজারে বিক্রির মতো চাল হয়। সেজন্য এই যে মেশিন যারা ক্রয় করে তাদের কাছে যে কাস্টমার আসে, মানে ভাঙ্গানোর যে কাস্টমার, সেটা প্রচুর পরিমাণে পায়। পাশে যে যদি রাইস মিল থাকে সেগুলোর থেকে এখানে আসে, এই জায়গায় আপনার ধান ভাঙ্গায়। এখন ঘন্টায় এটার 8-9 মণ ধান ভাঙ্গে। আর এর সাথে রয়েছে আপনার সিঙ্গেল ফেসের মোটর। একটা মিল তৈরি করতে একজন উদ্যোক্তার লাইন নিতে 1 লাখ টাকা লাগে, সেই জায়গায় এটা আপনার হচ্ছে অল্প ইনভেস্টে 70 থেকে 80 হাজার টাকার ইনভেস্টে সে ব্যবসা শুরু করতে পারছে। তো কত টাকা লাভ হতে পারে? এটার সাথে রয়েছে আপনার সিঙ্গেল ফেসের মোটর। সিঙ্গেল ফেস অর্থাৎ বাসাবাড়ির লাইনে চলবে, দোকানের লাইনে চলবে, এটার জন্য এক্সট্রা 3 ফেসের লাইনের দরকার হয় না।
আর ঘন্টায় 8-9 মণ যদি হয়, 30 টাকা মণ হিসাবে যদি ভাঙে, এনে খরচ হবে ঘন্টায় মাত্র 4 ইউনিট। 4 ইউনিট খরচ হবে, 4 ইউনিটে 10 টাকা ইউনিট ধরলে 40 টাকা ধরেন। আর ধান ভাঙলে এখানে কতটুকু লাভ হতে পারে? এখানে যদি 8 মণ ধান ভাঙানো হয় তাহলে 30 টাকা কেজি হিসেবে আপনার হচ্ছে 240 টাকা, অর্থাৎ 40 টাকা গেল হচ্ছে বিদ্যুৎ বিলে, 200 টাকায় লাভ থাকবে শুধু এই সেকশনে।
আচ্ছা,
কিন্তু এই সেকশনে তো শেষ নয়, এ তো আরও সেকশন আছে।
আরও আছে। আচ্ছা, এটা সম্পর্কে আরেকটু জানবো। এখানে আপনি প্রথমে ধান দিলেন, তারপরে কি এটা এখান থেকে ধানটা ভাঙা হচ্ছে আর চালটা এই পাশে পড়তেছে,
হ্যাঁ হ্যাঁ, চাল এই পাশ দিয়ে যাচ্ছে, এই পাশ দিয়ে গুঁড়া আসতেছে, আর এই পাশ দিয়ে যে খুদ আসছে, আর এই দিক দিয়ে যদি কোনো তুষ আসে তো এই যে দেখছেন এখানে আমরা মোটা তুষটা এই দিক দিয়ে বের হয়ে যাবে।
মোটা তুষটা এদিক দিয়ে। আচ্ছা, এখন দ্বিতীয় পার্টে আসি।
তো এই জন্য এটা ম্যাজিক মেশিন, যে একটা মোটরে কতগুলো কাজ হচ্ছে। মোটর কিন্তু একটা, কিন্তু মাথা কয়টা?
আচ্ছা,
তিনটা, আর কাজ কতগুলো দেখেন। এটা তো শুধু অটো রাইস মিল। এবার এই পাশে আসেন, এটা দিয়ে হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যাবে।
হুম হুম
এটা দিয়ে ভেজা চালের পিঠা, অনেক জায়গায় ভাপা পিঠা, বিভিন্ন পিঠা, পুলি পিঠাই পিঠা করে না, অনেক এলাকায় তো এর চাহিদা আছে, সে ভেজা চালও ভাঙতে পারবে এই মেশিনের সাহায্যে।
হুম হুম আচ্ছা
আবার এটা দিয়ে পাখির খাদ্য তৈরি করতে পারবে, এটা দিয়েই আবার আপনার হচ্ছে আটা ময়দা সুজি সবই করতে পারবে এই সেকশন, এই একটা সেকশন দিয়ে।
আচ্ছা, আপনি ভুট্টাটা ভাঙছেন, একটু দানা দানা রয়েছে, এটা কারণটা কি?
আচ্ছা, এই দানার এর কারণ হচ্ছে আমরা এর ভিতরে নেট আছে, সেই নেটটা আমরা যেরকম দিব সেরকম হবে।
আচ্ছা
এটা ছিল হচ্ছে দানাদার খাদ্য তৈরির নেট, এই যে দানাদার খাদ্য তৈরির নেট, অন্য নেট, ছোট নেট দিতে হবে, আর
আচ্ছা, তার মানে আটা করার জন্য অন্য নেট রয়েছে। আচ্ছা, আবার দানা আরো এর থেকে মোটা দানা করা যাবে,
আরো মোটা নেট পাওয়া যায়, আরো মোটা দানা করা যাবে।
তাহলে সবে তো সম্ভব।
আচ্ছা, এটার এখন আসেন যে একজন উদ্যোক্তা কীরকম লাভবান হতে পারে। এটি ঘন্টায় 300 কেজি ভাঙতে পারে দানাদার।
ভুট্টা
অনেক এলাকায় 2 টাকা 3 টাকা কেজি, 2 টাকা কেজি হিসেবে যদি ধরি তাহলে 600 টাকা, এক ঘন্টায় 600 টাকা। বিদ্যুৎ বিল কিন্তু একই 40 টাকা, তারপর 40 টাকা বাদ দিলে 540 টাকা এক ঘন্টায় আসতে পারে। সেটা হচ্ছে যদি তার কাস্টমার আসে, কাস্টমার যদি আসে দিনে 2 থেকে 5 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারে। আর কাস্টমার আসা তো আল্লাহর ইচ্ছা, এটা তো আর কেউ ইয়ে করতে পারবে না।
এটা এটা কারো উপর, এটার উপর কারো হাত নেই,
তবে এটার চাহিদা আছে প্রতিটা গ্রামে, আমি মনে করি মেশিন থাকা দরকার, কারণ প্রতিটা গ্রামে কাস্টমার আছে। গরু ছাগল হাঁস মুরগি সব এলাকায় কি করে আপনার আছে, তাদের জন্য দানাদার খাদ্য লাগে, আবার পিঠার চাল তো লাগেই। এটা কিন্তু মহিলা উদ্যোক্তারাও চালাচ্ছে এই মেশিনটা। আমার এখান থেকে নিয়ে অনেক মহিলা উদ্যোক্তা তাদের মানে বাড়িতে ব্যবসা করছে, মহিলারাও চালাতে পারবে এই মেশিন।
রিস্ক কোনো নাই।
না, রিস্ক নেই। এখানে যে বেল্ট আছে, আপনি বেল্ট দুটা চালানোর জন্য বেল্ট খোলার প্রয়োজন নাই। এই যে পাশে সুইচ আছে, এই সুইচ এদিকে দিলে একটা চলবে, এদিকে দিলে আরেকটা চলবে।
আচ্ছা,
কিন্তু 3 নাম্বার পার্ট যদি চালাতে চান সেক্ষেত্রে একটা বেল্ট খুলে শুধু লাগাতে হবে, তাও মোটর টোটর খোলার কোনো প্রয়োজন নাই, শুধু বেল্ট চেঞ্জ করলে হবে।
শুধু বেল্ট চেঞ্জ করলে হয়ে যাবে। আচ্ছা, 3 নম্বরে আমরা কি করতে পারবো?
3 নম্বর তো আপনাকে একটা দেখাইছি, দেখেন বাজারে বিক্রি যোগ্য হলুদ হয়েছে,
আচ্ছা, একবারে মিহি হলুদ।
মেয়ে হলুদ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
তো হলুদ করছি, এই জায়গাত মরিচও করা যায়। তো আসলে মরিচ করলে আমাদের এখানে অনেক ঝালের ব্যাপার হয়, কিন্তু আপনি আমাদের সোর্স অব এগ্রো চ্যানেলে দেখবেন যে অনেক মরিচ ভাঙানোর ভিডিও আছে।
আচ্ছা,
এটা হলুদ, মরিচ, মশলা, জিরা, এটা দিয়ে আটাও করা যায়, মানে গম ভাঙ্গা হতে পারবে এই একই মেশিন।
সব। আচ্ছা, সিদ্ধ চালের যে আটা করা হয় সেটা কি?
যে হ্যাঁ, সিদ্ধ চালের আটা এটা এখানে আসতে হবে এই পাটে।
আচ্ছা আচ্ছা, ওইটাতে আটা হয়ে যাবে।
হ্যাঁ, মশলা জাতীয় হবে, শুকনো যে কোনো জিনিস হবে, ডাল ভাঙ্গাতে পারবে, বেসন করতে পারবে, বাজারে যে বেসন আছে ডালে বেসন করতে পারবে।
এটা শুধু মশলা জাতীয় এটা। মাশাআল্লাহ। আচ্ছা, এইটা কি এখন আমাদের দেশে অ্যাভেলেবল হয়েছে এই মেশিনটা?
হ্যাঁ, এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবল। বিশেষ করে বিভিন্ন ধরনের মেশিন বাজারে পাওয়া যাচ্ছে। তবে আপনি অবশ্যই জানেন ভাই, আমরা বিশ্বস্ততার সাথে বিজনেস করি। আমাদের অবশ্যই এই সোর্স অব এগ্রো স্টিকার এবং আমাদের প্রোডাক্টটা নিলে আমি মনে করি যে মানুষ ঠকবে না, ইনশাল্লাহ লাভবান হবে। তাছাড়া বাংলাদেশের যে প্রেক্ষাপট, এক এক মানুষ এক এক ধরনের মেশিন নিয়ে আসে এবং অনেক সময় উদ্যোক্তারা প্রতারিত হয়।
আরেকটা বিষয় আমরা আপনার কাছে জানতে চাই, যারা বিগত সময় আপনার কাছ থেকে মেশিনগুলো নিয়েছে তাদের রেজাল্ট আপনি কি দেখতে পেয়েছেন, বিশেষ করে এই মেশিনটা, বা কারা নিচ্ছে এখনো?
এখন আমাদের এখান থেকে আমরা বলবো যে সহস্রাধিক, শতাধিক না, সহস্রাধিক, হাজারেরও বেশি উদ্যোক্তাদের এই মেশিনটা আমরা দিয়েছি এবং প্রতিটা উদ্যোক্তা সন্তুষ্ট, প্রতিটা উদ্যোক্তা সন্তুষ্ট। তারা এটাতে দিয়ে দিন মিনিমাম 500 টাকা, মিনিমাম 500 এটা বলছি, এটা অনায়াসে আয় করে। এবং একজন মানুষের, আমি মনে করি একজন বেকার যারা আছে, কিছুই করতে পারে না, কিছুই নাই, কোনো টাকা আয় করতে পারছে না, তাদের জন্য আমি মনে করি 500 টাকা বা মাসে 15,000 আসাও কিন্তু একটা বিশাল ব্যাপার।
আচ্ছা, আরেকটা সর্বশেষ যেটা জানা, এটা সেট আপটা আমরা কোথায় করতে পারি? যে কোনো জায়গায় করা যাবে পরিবহন করে?
হ্যাঁ, এটা সেট আপের জন্য আপনাকে দেখালাম যে আমাদের এটা হচ্ছে একটা শোরুম এবং এখানে একটা আমরা কম্পিউটার চালাই, সেই জায়গাতে প্লাগ দিছি এবং এই মেশিনটা চলছে, আপনি তো দেখছেন।
জি।
তো এটা চালানোর জন্য কোনো কিছু দরকার হয় না, এই মেশিন যেখানে ইচ্ছা সেখানে নেওয়া যায়।
আচ্ছা,
আপনি যেখানে নিয়ে যাবেন সঙ্গে সঙ্গে এটা চালু হয়ে যাবে। এটার জন্য ফাউন্ডেশনের দরকার নেই, এটার জন্য এক্সট্রা বিদ্যুতের লাইনের দরকার নেই, আপনার বাসা বাড়ির লাইনে চলবে।
অনেক তথ্য পেলাম এই মেশিন সম্পর্কিত। আমার মনে হয় যে আমার দর্শকরা উপকৃত হবে। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি। সোর্স অব এগ্রো দিন দিন এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এসব ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারও সুস্থতা কামনা করি।